নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি করে দেখাবো, এটা একটা ব্রেকফাস্টের রেসিপি বলতে পারেন, বা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য খুব ভালো। মেনলি এটা বাচ্চাদের জন্যই কিন্তু বানানো, বাচ্চাদের কথা মাথায় রেখে। এটা বানানোর জন্য লাগবে আমার 1 কাপ ওটস, আমি এই যে নিয়ে নিয়েছি। এই ওটসটাকে এবার আমি ড্রাই গ্রাইন্ড করে নেব। এই যে মিক্সি জারে দিয়ে দিলাম, দিয়ে ড্রাই গ্রাইন্ড করে নেব। হয়ে গেছে গিয়ে একদম সুন্দর, একদম পাউডার হয়ে গেছে গিয়ে। এবার এটা রেডি হয়ে গেল গিয়ে। এবার এটা বানানোর জন্য আর কী কী লাগছে, লাগছে এই ওটস গুঁড়ো করা, এখানে আছে দুধ যেটা জাল দিয়ে ঠান্ডা করে আমি রেখে দিয়েছি, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে দুটো ডিম, এখানে আছে লঙ্কা কুচি, এছাড়া লাগবে পরিমাণ মতো নুন আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। তাই এই যে আমি নিয়ে নিলাম ওটসটা, ওটসের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে অল্প পরিমাণে নুন, মানে পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি, যেহেতু গোলমরিচ দিয়েছি আর এটা বাচ্চাদের কথা মাথায় রেখে বানানো, তাই ঝালটা একটু কম দিলে ভালো হয়, বড়রা খেলে এক্সট্রা আরও ঝাল দিয়ে নেবেন। আর এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। দিয়ে এরপরে দিয়ে দেবো দুধটা, 1 কাপ দুধ আমি যেটা মানে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে এটাকে আমাকে 5 মিনিটের জন্য একটু রেখে দেবো, তারপরে এটাকে ভেজে নেব। কিন্তু এটা খুব সহজ রেসিপি, খুব হেলদি রেসিপি, চটজলদি হয়ে যায় গিয়ে, বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো, ব্রেকফাস্টে ভালো, হ্যাঁ বিকেলের টিফিনের জন্য খুব ভালো, স্কুলের টিফিনে দেওয়ার জন্য ভালো, অনেকক্ষণ পেট ভরা থাকে। মেন হচ্ছে ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, পুরো কিন্তু আর একটু ঘন হয়ে গেল গিয়ে। এইবার আমি একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দেবো, জাস্ট অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে কি এটা জাস্ট স্প্রেড করে দেবো, দিয়ে আমি ভেজে নেব। এই কিন্তু আর কিচ্ছু নেই, রেসিপিটা খুব সহজ, আবারও বলছি খেতে খুব ভালো হয়, খুব হেলদি, শুধু বাচ্চা কেন বড়রাও এটা খেতে পারেন। অনেকেই আছে যে ওটস মানে খিচুড়ি বা অন্য কিছু করে খেতে পারেন না, ভালো লাগে না, তারা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে এইভাবে বানিয়ে খেতে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন, আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এটা জাস্ট রেডি হয়ে গেল, আর এটা সার্ভ করারও কিচ্ছু নেই। এই যে আমি প্লেটে দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য সস দিয়ে দিলাম, এই দিয়েই হয়ে যাবে কিন্তু। মানে সকালে ব্রেকফাস্টে খুব মুখরোচক, আবার একটা হেলদি রেসিপি। তা সবাইকে বলছি একবার ট্রাই করে দেখবেন আপনারা। অনেক অনেক ধন্যবাদ।